ধনী হওয়ার ছোট্ট একটা আমল। আপনার জীবনে কখনো রিজিকের অভাব হবে না, আপনি কখনো ফকির হয়ে থাকবেন না, আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবেন, মানসিকভাবে আপনি অত্যন্ত ভালো থাকতে পারবেন, শারীরিকভাবে ভালো থাকতে পারবেন। আপনার ফ্যামিলিতে অশান্তি আছে, সেটা দূর হয়ে যাবে। আপনার বিবি বাচ্চার উপরে বদনজর লেগে আছে, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। অবশ্যই আপনাকে এই ছোট্ট আমলটা যে জায়গায় ব্যবহার করবেন, যে জায়গায় ওই আমলটা করবেন, আপনি প্র্যাকটিস করতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি সালাম ফিরানোর আগে আপনি এই আমলটা করতে পারেন। আপনি রাতে কখনো মাঝামাঝিতে ঘুম ভেঙে গেলে বিনা উজুতেই এই আমলটা করতে পারেন। অজু অবস্থায় যদি আপনি মেডিটেশন বা ধ্যান এভাবে যদি পড়তে পারেন 1000 বার, একবার ট্রাই করে দেখেন, একটি বার আপনাকে অনুরোধ করি। এভাবে আমি ভালো করে দেখাই, এভাবে বসলেন, বসে এভাবে চোখ বন্ধ করে উজু করে আপনি 1000 বার এই আমলটা করবেন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি ঘরে পড়েন, আপনি বাহিরে পড়েন, নিরিবিলি যে কোনো জায়গায় আপনি পড়তে পারেন, কিন্তু সবচাইতে বেশি উপকৃত হবেন, সবচাইতে বেশি রেজাল্ট পাবেন অবশ্যই অবশ্যই নামাজে সালাম ফিরানোর পূর্বে আপনি এই দোয়াটা করে দেখেন। নিশ্চিত আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, নিশ্চিত আপনি পেরেশানি থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। এটা আমি প্র্যাকটিস করি, আপনিও প্র্যাকটিস করবেন। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখবেন ইনশাআল্লাহ।